M S G Karmasandhan YouTube চ্যানেলে আপনাকে স্বাগত। প্রতি সপ্তাহে নেই এই সপ্তাহে উপস্থিত হয়েছে আপনাদের সামনে কর্মসংস্থান পত্রিকা নিয়ে। আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যা হোক, কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক আজকের কর্মসংস্থান কী কী নতুন চাকরির সমাচার এসেছে। প্রথমে দেখে নেওয়া যাচ্ছে যে এখানে সমবায় ব্যাংকে একশো উনআশিটি ক্লার্ক এবং অফিসার পদের রিক্রুটমেন্ট এসেছে। সমবায় ব্যাংকে পঁচাশি অফিসার, সমবায় ব্যাংকে চুরানব্বই অফিসার। এখান থেকে দেখে নিন, তিনের পাতায় ডিটেলস দেখে নেব, আর চুরানব্বই অফিসারেরটা বারো পাতায় আমরা ডিটেলস দেখে নেব। তারপর বলছে ব্যাংকে এক হাজার অফিসার পদে রিক্রুটমেন্ট হচ্ছে, সেখানটায় দেখে নিতে পারেন। এখানটায় এক ক্রেডিট অফিসার পদে এক হাজার ভ্যাকান্সি ভ্যাকান্সি আছে। এখান থেকে কত মোট অন্তত শিক্ষাগত যোগ্যতা কী লাগবে? মোট অন্তত সিক্সটি পার্সেন্ট নাম্বার পেতে হবে। তপশিলি, ওবিসি এবং প্রতিবন্ধীদের ক্ষেত্রে ফিফটি পার্সেন্ট পেতে হবে। বয়স কত হতে হবে? তিরিশ এগারো দু হাজার চব্বিশ অনুসারে কুড়ি থেকে তিরিশ বছরের মধ্যে। তপশিলিরা পাঁচ বছরের, ওবিসিরা তিন বছর এবং দৈহিক প্রতিবন্ধীরা যেরকম ছাড় পান দশ বছর, সেরকম ছাড় পাবেন। মূল মাইনে হবে আটচল্লিশ হাজার চারশো আশি থেকে পঁচাশি হাজার নশো কুড়ি। শুরুতে দু বছরের প্রবেশন থাকবে। শূন্যপদ হচ্ছে এক হাজার এক হাজারটি। ভ্যাকান্সি ডিটেলস এখানে দিয়ে দেওয়া হয়েছে ক্যাটাগরি ওয়াইজ। এরপর তিনের পাতায় আর ডিটেলসটা দেখে নেব। তারপর বলছে উত্তর পূর্ব রেলে ও পূর্ব মধ্য রেলে দু হাজার দুশো আটান্নটি অ্যাপ্রেন্টিস, পূর্ব মধ্য রেলে এক হাজার একশো চুয়ান্নটি, উত্তর পূর্ব রেলে এক হাজার একশো চারটি। এই ডিটেলসটা আমরা চারের পাতায় দেখে নেব পূর্ব মধ্য রেলেরটা, উত্তর পূর্ব রেলেরটা তিনের পাতায় কিন্তু ডিটেলস দেখে নেব। কলকাতা হাইকোর্টে clerk steno group D operator পদে কিন্তু ভ্যাকান্সি আছে। আমরা এটা দুইয়ের পাতায় ডিটেলস দেখে নেব। যথাক্রমে তিরিশটি এবং আশি। এখানে ইংলিশ স্টেনোগ্রাফারের ক্ষেত্রে কী লাগবে? মাধ্যমিক পাস ছেলে মেয়েরা ইংরেজি টাইপিং এবং শর্ট হ্যান্ডে মিনিটে অন্তত যথাক্রমে তিরিশ থেকে আশিটি শব্দ তোলার গতি থাকতে হবে। কেমন? মোট আঠাশ জন ছেলে নেবে। এরপর আমরা দুইয়ের পাতায় ডিটেলসটা দেখে নেব। তারপর বলছে ইন্ডিয়ান অয়েলে চারশো ছাপ্পান্নটি অ্যাপ্রেন্টিস পদের রিক্রুটমেন্ট হচ্ছে। এখান থেকে দেখে নিন টোটাল। এরপর বারোর পাতায় দেখে নেব কী কী ভ্যাকান্সি আছে। টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিস ডিসপ্লে মেকানিক্যাল, এখানে ভ্যাকান কী কী শিক্ষাগত যোগ্যতা লাগবে, কেমন, কত বছর কতদিনের ট্রেনিং, এগুলো সমস্ত ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। ঠিক তেমনি টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিস ডিসিপ্লিন ইলেকট্রিক্যাল এখানেও দেখে নিতে পারেন। তারপর বলছে আরপিএফ এর কনস্টেবলের পরীক্ষা মার্চে হবে, সেটা সম্বন্ধে বলেছে। চারের পাতায় আরও ডিটেলস আছে, সেখানে দেখে নিতে পারেন। ছত্রিশটি হেলথ ওয়ার্কার পদে কোথায়? বর্ধমান পুর নিগম অনারারি হেলথ ওয়ার্কার ছত্রিশ জন মহিলাকে নেবে। এরপর চারের পাতায় ডিটেলসটা আছে, সেখানে গিয়ে দেখে নেব। তারপর চলে যায় পরবর্তী পেজে। পরবর্তী পেজে বিভিন্ন কর্মকালী সম্বন্ধে আলোচিত হয়েছে, এখান থেকে আপনারা প্রয়োজন অনুসারে দেখে নিতে পারেন। এখানে কলকাতা হাইকোর্টে ক্লার্ক স্টেনো গ্রুপ ডি যে ভ্যাকান্সি ডিটেলস বেরিয়েছে তার প্রথম পাতার পর এখানে আরও দিয়ে দেওয়া হয়েছে, এখান থেকে আপনারা দেখে নিতে পারেন। লোহার ডিভিশন অ্যাসিস্ট্যান্টের কটা কী লাগবে সমস্ত ডিটেলস দেওয়া আছে, কত বেতন আছে, কত বয়স হতে হবে, কী কী শিক্ষাগত যোগ্যতা লাগবে, সব ডিটেলস দেওয়া আছে। এখান থেকে আপনারা সব কটা পোস্টে কিন্তু এখান থেকে পজ করে করে দেখে নিতে পারেন। ওপরের সব পদের বেলায় কী লাগবে?
তপশিলীরা পাঁচ বছরের ছাড় পাবেন, ওবিসিরা তিন বছরের, প্রতিবন্ধীরা পাঁচ বছরের ছাড় পাবেন। প্রার্থী বাছাই হবে লিখিত পরীক্ষার মাধ্যমে। ইংলিশ স্টেনোগ্রাফার পদের বেলায় তিনটি পেপারের পরীক্ষা হবে। প্রথম পেপারে জেনারেল ইংলিশ বিষয়ে একশো নাম্বার, দেড় ঘন্টা পরীক্ষা হবে। দ্বিতীয় পেপারে ডিকটেশন ট্রান্সক্রিপশন টেস্ট চারশো নম্বরের, সময় থাকবে পঁয়তাল্লিশ মিনিট। তৃতীয় পেপারে একশো নম্বরের কম্পিউটার টাইপিং টেস্ট, সময় থাকবে দশ মিনিট। সবশেষে দশ নম্বরের পার্সোনাল টেস্ট, কুড়ি নম্বরের কম্পিউটার চালানোর দক্ষতা দেখা যাবে। লোয়ার ডিভিশন ক্লার্ক পদের বেলায় দুটি পার্ট থাকবে। প্রথম পার্টে একশো নম্বরের একশোটি প্রশ্ন হবে, সেখানে ইংলিশ, বাংলা, জেনারেল আর আর্থমেটিক থাকবে। সময় থাকবে দেড় ঘন্টা। দ্বিতীয় পার্টে ইংরেজি ও বাংলা বিষয়ের ডিসক্রিপশন, মোট থাকবে পঞ্চাশ নম্বর, সময় থাকবে দেড় ঘন্টা, ত্রিশ নম্বরের পার্সোনাল টেস্ট। এই হলো সিলেবাস, এখান থেকে দেখে নিতে পারেন। তারপর পিওন, নাইট গার্ড, প্রসেসরের ক্ষেত্রে একশো নম্বরের একশোটি প্রশ্ন থাকবে, এই সিলেবাস দেওয়া আছে। ত্রিশ নম্বরের পার্সোনালিটি টেস্ট থাকবে। এই হলো ডিটেলস। দরখাস্ত করতে হবে অনলাইনে ছাব্বিশে ফেব্রুয়ারির মাধ্যমে। এই যে ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু করতে হবে। ফিস বাবদ কত লাগবে? ফিস বাবদ লাগবে বিভিন্ন স্টেনোর পদের বেলায় সাতশো টাকা, লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট ডাটা এন্ট্রির বেলায় ছশো টাকা, ইডাব্লিউএস হলে চারশো পঞ্চাশ টাকা, গ্রুপ ডি পদের বেলায় পাঁচশো টাকা, ইডাব্লিউএস হলে চারশো পঞ্চাশ টাকা। অনলাইন ইউপিআই ডেবিট কার্ডের মাধ্যমেও টাকা দেওয়া যাবে। তারপর চলে যায় পরবর্তীকে পরবর্তী পেজে। উত্তর পূর্ব রেলে যে এক হাজার একশো চারটি ভ্যাকান্সি বেরিয়েছে তার প্রথম পাতার পরে ডিটেলস এখানে দিয়ে দেওয়া হয়েছে। বলছে উপরের সব আইটিআই কোর্সে পাশ না হলে আবেদন করবেন না। বয়স হবে চব্বিশ এক দু হাজার পঁচিশ অনুসারে পনেরো থেকে চব্বিশ বছরের মধ্যে। তপশিলীরা পাঁচ বছরের, ওবিসিরা তিন বছরের এবং প্রাক্তন সমরকর্মীরা যথারীতি বয়সে ছাড় পাবেন। এই যে ভ্যাকান্সি ডিটেলস দেওয়া আছে, এখান থেকে আপনারা পজ করে করে একটু দেখে নিতে পারেন। সমস্ত ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে, এখান থেকে দেখে নিতে পারেন। দরখাস্ত করতে হবে তেইশে ফেব্রুয়ারির মধ্যে, এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু করতে হবে। কেমন? এখানে মাধ্যমিক নাম্বারের ভিত্তিতে দেখে এবং আইটিআই কোর্সের সার্টিফিকেট ও অন্যান্য প্রমাণপত্র প্রাথমিকভাবে বাছাই প্রার্থীদের শারীরিক সক্ষমতার জন্য কিন্তু ডাকা হবে। এই ডিটেলস বলেছে, এখান থেকে আপনারা পজ করে করে দেখে নিন। পরীক্ষা ফিস বাবদ কত লাগবে? একশো টাকা লাগবে। কেমন? এই হলো ডিটেলস। আর কাদের লাগবে না? তপশিলি, ইডাব্লিউএস, প্রতিবন্ধী এবং মহিলাদের ফিস কিন্তু লাগবে না। তারপর চলে যাই সমবায় ব্যাংকে যে পঁচাশিটি অফিসার পদে রিক্রুটমেন্ট হচ্ছে তার ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এখানে পোস্ট অনুযায়ী সমস্ত ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে, শিক্ষাগত যোগ্যতা, কত বেতন, শূন্যপদ। এখান থেকে আপনারা পজ করে করে একটু দেখে নিন, সমস্ত ডিটেলসটা একটু পজ করে করে দেখে নিন। সব ক্ষেত্রে বয়স কত হতে হবে? সব ক্ষেত্রে বয়স হতে হবে আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে এক এক দু হাজার পঁচিশ অনুসারে। আর তপশিলি ওবিসি এরা পাঁচ বছরের বয়সে ছাড় পাবেন। আর সব ক্ষেত্রে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং সমতুল যোগ্যতার প্রথম এবং দ্বিতীয় ভাষা হিসেবে বাংলা বিষয় কিন্তু থাকতেই হবে। প্রার্থী বাছাই হবে পশ্চিমবঙ্গ কোঅপারেটিভ সার্ভিসের সার্ভিস কমিশনের মাধ্যমে। দুটি পেপারে পরীক্ষা হবে। প্রথম পেপারে থাকবে দু ঘন্টায় পঁচাশি নম্বরের অবজেক্টিভ মাল্টিপল চয়েস কোশ্চেন। এই হলো সিলেবাস, এখান থেকে দেখে নিন। নেগেটিভ মার্কিং আছে, চারটি ভুলে একটা নাম্বার কিন্তু কাটা যাবে। দ্বিতীয় পেপারে পঞ্চাশ নম্বরের ডেসক্রিপটিভ টাইপের প্রশ্ন হবে ইংরেজি ও বাংলা বিষয়ে।
সফল হলে পনেরো নম্বরের ইন্টারভিউ, কম্পিউটার এবং আর কম্পিউটার টেস্ট আছে। দরখাস্ত করতে পারবেন সাতাশ ফেব্রুয়ারি পর্যন্ত। এই যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু করতে পারবেন। ফিস বাবদ কত লাগবে? ছশো পঞ্চাশ টাকা, তফসিলি হলে আড়াইশো টাকা লাগবে। এই হলো ডিটেলস। তারপর চলে যাই ব্যাংকে যে এক হাজার অফিসার পদের রিক্রুটমেন্টটা বেরিয়েছে প্রথম পাতার পরে এখানে আরও ডিটেলস দিয়েছে। এখানে কি বলছে, এখানে প্রার্থী বাছাই হবে অনলাইন পরীক্ষার মাধ্যমে। পরীক্ষা কলকাতায় এই যে আছে পরীক্ষা সেন্টারগুলো এখানে দেখে নিতে পারেন। এই পরীক্ষা একশো কুড়ি নম্বরে একশো কুড়িটি প্রশ্ন থাকবে। এই হলো সিলেবাস, এখান থেকে দেখে নিতে পারেন। নব্বই মিনিট সময় দেওয়া হবে। ডেসক্রিপটিভ টাইপের পার্টে তিরিশ নম্বরে দুটি প্রশ্ন থাকবে, তারপর হবে ইন্টারভিউ। দরখাস্ত হবে অনলাইনে কুড়ি ফেব্রুয়ারির মধ্যে। এই যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটে কিন্তু করতে হবে। তারপর হচ্ছে এখানটাই যা ডিটেলস আছে, এখানে দুশো দুশো টাকা, এখানে বলছে সাতশো পঞ্চাশ টাকা ফিস লাগবে। তপশিলি এবং প্রতিবন্ধীদের ক্ষেত্রে দেড়শো টাকা লাগবে। এর ডিটেলস আপনারা পজ করে করে দেখে নিন। কেন্দ্রীয় সংস্থায় চল্লিশ জন অ্যাপ্রেন্টিস পদের রিক্রুটমেন্ট এখানে দেখতে পারবেন, সমস্ত ডিটেলস আছে। এই ওয়েবসাইটে কিন্তু আপনাদের বাইশে ফেব্রুয়ারির মধ্যে ফর্ম ফিল আপ করে নিতে হবে। তারপর চলে যাই পরবর্তী পেজে। পরবর্তী পেজে এখানে দেখতে পাচ্ছেন প্রথম পাতার পর পূর্ব মধ্য রেলে এক হাজার একশো চুয়ান্নটি প্রথম পাতার পর ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এখান থেকে আপনার সমস্ত কোয়ালিফিকেশান, বয়স কত হতে হবে, এক এক দু হাজার পঁচিশের মধ্যে পনেরো থেকে চব্বিশ বছরের মধ্যে হতে হবে। তপশিলীরা পাঁচ বছরের, ওবিসিরা তিন বছরের, প্রতিবন্ধীরা যথারীতি ছাড় পাবেন। এই ভ্যাকান্সির ডিটেলস আছে, এখান থেকে দেখে নিতে পারেন। অবশ্যই ফিফটি পার্সেন্ট নাম্বার পেতে হবে। মাধ্যমিক পাস ছেলেরা এসসিভিটির অনুমোদিত আইটিআই পাস কিন্তু হতে হবে সংশ্লিষ্ট ট্রেডে। এই ডিটেলস আছে, বিভিন্ন ট্রেড অনুযায়ী বিভিন্ন ভ্যাকান্সির ডিটেলস আছে, এখান থেকে আপনারা পজ করে করে দেখে নিতে পারেন। কেমন, এখান থেকে ডিটেলসটা দেখে নিতে পারেন। মোট শূন্যপদের ওয়ান পয়েন্ট টু ফাইভ প্রার্থীদের কিন্তু ডাকা হবে। চোদ্দোই ফেব্রুয়ারি পর্যন্ত অনলাইনে দরখাস্ত করতে পারবেন। এই যে ওয়েবসাইট আছে ওয়েবসাইটের মাধ্যমে করতে পারবেন। ফিস বাবদ লাগবে একশো টাকা। তপশিলি মহিলা এবং প্রতিবন্ধীদের কোনো ফিস লাগবে না। আর ফিস যাদের লাগবে ইউপিআইয়ের মাধ্যমেও দেওয়া যাবে। তারপর বলছে ছত্রিশটি হেলথ ওয়ার্কার এখানে এখান থেকে দেখে নিতে পারেন। বয়স হতে হবে এক এক দু হাজার পঁচিশ অনুসারে তিরিশ থেকে চল্লিশের মধ্যে। তপশিলি ওবিসিরা যেরকম ছাড় পান সেরকম ছাড় পাবেন। বয়স ওবিসি প্রার্থীদের বেলায় বাইশ থেকে চল্লিশ, তিরিশ থেকে চল্লিশ জেনারেলদের ক্ষেত্রে, ওবিসি আর তপশিলিদের ক্ষেত্রে তিরিশ থেকে চল্লিশ। এক বছরের চুক্তিতে নেওয়া হবে। পারিশ্রমিক দেওয়া হবে সাড়ে চার হাজার টাকা। মোট অন্তত শূন্যপদ এখানে ডিটেলস সমস্ত আছে। দশ গুণ প্রার্থীকে ইন্টারভিউর জন্য ডাকা হবে সাতই ফেব্রুয়ারির মধ্যে। এই যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটে কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে। আরপিএফ এ কনস্টেবল পাতার কনস্টেবল রিক্রুটমেন্ট এখানে ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এখান থেকে আপনারা পজ করে করে দেখে নিতে পারেন। এখান থেকে বাদ বাকিটা পজ করে করে দেখে নেবেন। কেমন, এ হলো সমস্ত ডিটেলস। চলে যাবো পরবর্তী পেজে। পরবর্তী পেজে আর কি আছে দেখে নেবো। বিভিন্ন বিজ্ঞাপন আছে, এখান থেকে আপনারা পজ করে করে দেখে নিতে পারেন। তারপরে বিভিন্ন কর্মজিজ্ঞাসা সম্বন্ধে আছে, এখান থেকে আপনারা আপনাদের জিজ্ঞাসাগুলোও দেখে নিতে পারেন।
সেখান থেকে আপনারা অনেকটা উত্তর পেয়ে যাবেন। আর এপাশে বাম পাশে কি আছে, রাজ্য এবং কেন্দ্রীয় সরকার যেসব পদে এখনও দরখাস্ত চলছে তার দরখাস্ত ডিটেলসটা এখানে দিয়ে দেওয়া হয়েছে। যেমন এই পাশে ওয়েবসাইট দেওয়া আছে, শেষ তারিখ কবে, শূন্য পদ, যোগ্যতা এবং পদ সম্বন্ধে ডিটেলস দিয়ে দিয়েছে। এখান থেকে আপনারা সারসংক্ষেপটা পেয়ে যাবেন, কী কী ফর্ম ফিল আপ চলছে তা দেখে ফর্ম ফিল আপ করতে পারবেন। তারপরে হচ্ছে এই পাশে ডান পাশে দেওয়া হয়েছে রাজ্য ও কেন্দ্রীয় সরকারের কোন পরীক্ষার চাকরি কবে হবে তার ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এই পাশে ওয়েবসাইট, পরীক্ষার তারিখ, পদ, এই সমস্ত ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এখান থেকে আপনারা একটু পজ করে করে দেখে নিতে পারেন। এই হলো সমস্ত ডিটেলস, এখান থেকে পজ করে করে সমস্ত ডিটেলসটা দেখে নিন। এখানটাই কারেন্ট অ্যাফেয়ার সম্বন্ধে দেওয়া হয়েছে, আপনারা নোট ডাউন করতে চাইলে এখান থেকে কাইন্ডলি একটু নোট ডাউন করে নেবেন। পরবর্তী পেজে চলে যায়, পরবর্তী পেজে বিভিন্ন কোশ্চেন আনসার আছে, এখান থেকে নোট ডাউন করতে চাইলে আপনারা নোট ডাউন করে নিতে পারেন, কেমন। তারপরে পরবর্তী পেজেও কারেন্ট অ্যাফেয়ার্স এবং বিভিন্ন পরীক্ষার কোশ্চেন আনসার দেওয়া আছে, এখান থেকে আপনারা নোট ডাউন করতে চাইলে নোট ডাউন করে নিতে পারেন কিংবা পজ করে করে দেখে নিতে পারেন। এই পেজে জেনারেল নলেজ সম্বন্ধে দেওয়া আছে, এখান থেকে আপনারা জেনারেল নলেজে নোট ডাউন করতে পারেন বা পজ করে করে দেখে নিতে পারেন। তার পরবর্তী পেজে প্রথম পাতার পর যে বিভিন্ন চাকরির খবরগুলো রয়ে গেছে বাদ বাকি অংশগুলো সেগুলো দেওয়া হয়েছে। ইন্ডিয়ান অয়েলে চারশো ছাপ্পান্ন অ্যাপ্রেন্টিস, এখানে ভ্যাকান্সি বিভিন্ন অ্যাপ্রেন্টিস পদ অনুযায়ী দেওয়া আছে, এখান থেকে আপনারা পজ করে করে দেখে নিতে পারেন, সমস্ত ডিটেলস এখানটায় কিন্তু দেওয়া আছে। প্রার্থী বাছাই হবে মেধার ভিত্তিতে কিন্তু হবে। আগ্রহী প্রার্থীদের প্রথম অনলাইনে নাম রেজিস্ট্রেশন করতে হবে, তেরোই ফেব্রুয়ারি পর্যন্ত নাম রেজিস্ট্রেশন করা যাবে। এগুলো সমস্ত ডিটেলস কিন্তু আপনারা করতে পারবেন। বয়স কত হতে হবে? একত্রিশ এক দু হাজার পঁচিশ অনুসারে আঠারো থেকে চব্বিশ বছরের মধ্যে হতে হবে। তপশিলীরা পাঁচ বছরের, ওবিসিরা তিন বছরের যথারীতি ছাড় পাবেন। এই হলো সমস্ত ডিটেলস, এখান থেকে আপনারা একটু দেখে নিতে পারেন, কেমন। তারপরে এই পাশে বলছে সমবায় ব্যাংকে যে চুরানব্বই জন অফিসার পদে রিক্রুটমেন্ট হবে তার ডিটেলস এখানে দিয়ে দেওয়া হয়েছে। এখান থেকে আপনারা প্রত্যেকটি পোস্ট অনুযায়ী ভ্যাকান্সি ডিটেলস, তারপর হচ্ছে কত বেতন, তারপর হচ্ছে কী কী কোয়ালিফিকেশান লাগবে, সমস্ত ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। যেমন ফিল্ড সুপারভাইজার, সুপারভাইজার, এই সমস্ত ডিটেলস কিন্তু আপনারা দেখে নিতে পারেন। জুনিয়র অফিস অ্যাসিস্ট্যান্ট, এগুলো দেখে নিতে পারেন। এবার বলছে কি সব ক্ষেত্রে বয়স হতে হবে এক এক দু হাজার পঁচিশ অনুসারে আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে। এবার তপশিলীরা, ওবিসিরা পাঁচ বছরের কিন্তু ছাড় পাবেন। আর বলছে সব ক্ষেত্রে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং সমতুল যোগ্যতায় প্রথম এবং দ্বিতীয় ভাষা হিসাবে বাংলা বিষয় কিন্তু থাকতেই হবে। প্রার্থী বাছাই হবে পশ্চিমবঙ্গের কোঅপারেটিভ সার্ভিসের মাধ্যমে। দু ঘন্টায় যে সিলেবাস ছিল আগেরবারও বলেছি সেই সেগুলোই আছে। এখান থেকে আপনারা যদি ডাউট হয়ে থাকে এগুলো দেখে নিতে পারেন। ফিস বাবদ কত লাগবে? সাড়ে তিনশো টাকা লাগবে, তপশিলি হলে আড়াইশো টাকা লাগবে। এ হলো সমস্ত ডিটেলস। আর পয়লা মার্চের মধ্যে ফর্ম ফিল আপ করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে। এ হলো আজকে কর্মসংস্থান পত্রিকা। এতক্ষণ আমাদের সঙ্গে ধৈর্য সহকারে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।